मैं नरेंद्र दामोदर दास मोदी।
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে নয়াদিল্লি সফর করেন প্রধানমন্ত্রী sheikh hasina. আনুষ্ঠানিকতা শেষে তৃতীয় দফায় দিল্লির মসনদে বসা মোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করেন sheikh hasina. তবে এর পাশাপাশি বিরোধী দলে থাকা কংগ্রেসের শীর্ষ নেতা rahul gandhi এবং গান্ধী পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেন sheikh hasina. জড়িয়ে ধরেন Sonia Gandhi, Rahul Gandhi ও প্রিয়াঙ্কা গান্ধীকে। একে অন্যের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এবারের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সাফল্যের জন্য তাদেরকে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। আর সোনিয়া, প্রিয়াঙ্কা ও Rahul তার স্বাস্থ্যের খোঁজ নেন। তবে এই সম্পর্ক আজকের নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাশে দাঁড়িয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের মাটিতে আশ্রয় দেন বাংলাদেশের ১ কোটি শরণার্থীকে। মুক্তিযুদ্ধের সৈন্য, অস্ত্র, প্রশিক্ষণ দিয়ে সহায়তা, এমনকি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রেও সবচেয়ে বড় ভূমিকা রাখেন ইন্দিরা গান্ধী।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বঙ্গবন্ধুর সঙ্গে ইন্দিরার প্রথম দেখা হয়েছিল ৭২ সালের ১০ জানুয়ারি। তবে তার আগ থেকেই ইন্দিরা গান্ধীর সর্বোচ্চ উদ্বেগ ছিল শেখ মুজিবকে কিভাবে জীবিত ও সুস্থ অবস্থায় পাকিস্তান থেকে ফেরানো যায়। পাকিস্তানের কারাগার থেকে ছাড়া পেয়ে তাই নয়াদিল্লি হয়ে দেশে আসেন শেখ মুজিব।
ভারত ও বাংলাদেশের দুই প্রধানমন্ত্রী।
এ তো গেল রাজনৈতিক সম্পর্কের খতিয়ান। সেখান থেকে মুজিব গান্ধী পারিবারিক সম্পর্কে উন্নীত হয় ৭৫ সালে জাতির পিতার হত্যার পর, যখন বঙ্গবন্ধু পরিবারের জীবিত দুই সন্তান কোথায় আশ্রয় নেবেন তার সিদ্ধান্ত নেওয়া যাচ্ছিল না, তখন ইন্দিরা গান্ধী নিজ দায়িত্বে sheikh hasina ও শেখ রেহানাকে আশ্রয় দেন ভারতের মাটিতে। ৭৫-এর ২৪ আগস্ট দিল্লিতে পৌঁছান বঙ্গবন্ধুর দুই কন্যা। এর ১০ দিন পর ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা হলে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন sheikh hasina. শেখ হাসিনার জীবনীকার সিরাজউদ্দিন আহমেদ লিখেছেন, ইন্দিরা গান্ধী হাসিনাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেন। ৬ বছরের নির্বাসন শেষে দেশে ফেরেন বঙ্গবন্ধু কন্যা। রাজনীতির নানা চড়াই উতরাই পেরিয়ে একটি স্বাধীন রাষ্ট্রের ৫ বারের প্রধানমন্ত্রী তিনি। তবে দুঃসময়ে গান্ধী পরিবারের সহযোগিতা আর আশ্রয়ের কথা সবসময় মনে রেখেছেন তিনি। তাই রাষ্ট্রীয় সফরে যতবারই ভারত গেছেন তিনি প্রায় সবসময় কৃতজ্ঞতা জানাতে ভোলেননি গান্ধী পরিবারকে। সোনিয়া, Rahul কিংবা প্রিয়াঙ্কা যতবারই কাছে পান, আত্মিক এক বন্ধনে আলিঙ্গন করেন sheikh hasina. তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ।